কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। এই কথাটার মানে অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি সত্যি কোনো জ্ঞানী পণ্ডিত নই, আমি কোনো শাস্ত্রজ্ঞানীও নই, বাট এই কথাটা নিয়ে যখনই আলোচনা হয়েছে বহু জায়গায় এর ভুল ব্যাখ্যা আমি শুনতে পেরেছি। কি করে জানলাম এটা ভুল ব্যাখ্যা? কারণ এটাকে নিয়ে যখন কিছু ঘাটাঘাটি করলাম, কিছু জানার চেষ্টা করলাম, তখন এটা বোঝার চেষ্টা করলাম যে গীতাতে শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বলছেন এই কথাটা যে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, তিনি কখনোই এটা বলছেন না যে তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না। বহু জায়গায় বহু ক্ষেত্রে আমি বাংলায় শুনেছি এরকম একটি প্রবাদ মানুষ ব্যবহার করে থাকেন, কিন্তু শ্রীকৃষ্ণ ঠিক কি বলেছিলেন অর্জুনকে যারা জানেন তারা তো জানেন, কিন্তু যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি। অর্জুনকে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে মূলত নিজের ধর্ম সম্পর্কে বুঝিয়েছিলেন। এর আগে একটি ভিডিও আমি বানিয়েছিলাম যেখানে প্রচুর ভালোবাসা আপনারা দিয়েছেন, সেখানে আমি পরিষ্কার করেছিলাম যে ধর্ম বলতে ঠিক কী বুঝিয়েছিলেন সেই সময় শ্রীকৃষ্ণ, বা কোন ধর্মের কথা বলেছিলেন শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে এটাই আপনাদের বোঝাতে চাইব যে এটা একটা অনেক বড় কথা যেটা সেই সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে মানে পার্থকে বলেছিলেন। অনেক কথা প্রসঙ্গে অনেক প্রশ্ন অর্জুন শ্রীকৃষ্ণকে সে সময় করেছিলেন, তার মধ্যে থেকে এক একটা প্রশ্নের উত্তর ধরে ধরে শ্রীকৃষ্ণ দিয়েছিলেন অর্জুনকে। অর্জুনকে জ্ঞানযোগ কর্মযোগ সম্পর্কে বলেছিলেন শ্রীকৃষ্ণ, এবং জ্ঞানযোগ কর্মযোগের মধ্যে অর্জুন একটা সময় জ্ঞানযোগকেই বেছে নেওয়ার কথা বলেছিলেন যে এত কষ্ট করে যুদ্ধ করার কি প্রয়োজন, জ্ঞানই যেখানে সর্বশ্রেষ্ঠ, তাহলে জ্ঞানের মধ্যে দিয়ে তো সব কিছু সম্ভব। সেখানে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কর্মযোগ ছাড়া জ্ঞানযোগ কখনোই সম্ভব নয়, কারণ আমরা যে ভাত খাই তার জন্য আমাদের হাতকে আমাদের মুখ অবধি বা ঠোঁট অবধি পৌঁছতে হয়। আমরা যে শুনছি, আমরা যে দেখছি, এটা সম্পূর্ণই কর্ম। কর্ম ছাড়া এই পৃথিবীতে কিচ্ছু সম্ভব নয়। তাই কর্মযোগ ছাড়া কখনো জ্ঞানযোগ সম্পূর্ণ হতে পারে না। তো একজন কর্মযোগী জ্ঞানযোগী হতে পারেন। তো এই যে জ্ঞানযোগ, এই জ্ঞানযোগ সম্পর্কে বোঝাতে গিয়ে শ্রীকৃষ্ণ এমন অনেক অনেক কথা বলেছেন যেগুলো আপনারা আরও বিস্তারিতভাবে যদি পড়েন বা জানেন তাহলে বুঝতে পারবেন যে এই যে ভগবান বা এই যে ভগবানের কথা আমরা যাই বলি না কেন, আমাদের পুরাণ, আমাদের উপনিষদে রয়েছে, যা পরবর্তীকালে গীতা আকারে আমাদের সামনে এসছে। সেখানে আমি একটা কথা বলি, অনেকেই জিজ্ঞেস করেন যে ভগবান আছেন কি ভগবান নেই। আমি এটুকু বুঝেছি, এটুকু অধ্যয়ন করার পর বা এইসব যতটুকু আমি অধ্যয়ন করতে পেরেছি যে দেখুন, ভগবান একমাত্র মানুষের মধ্যেই, মানে একমাত্র না, ভগবান মানুষের মধ্যেও অধিষ্ঠান করতে পারেন। কারণ বলা হয় যে মানুষ যখন জন্ম নেয় তখন মানুষের মধ্যে তার যে জৈবিক ইচ্ছা সমস্তটাই সেটা জুড়েই থাকে। আমরা জন্মাই এবং মৃত্যু হয় আমাদের সমস্তটা কিন্তু তাই নিয়েই, আমাদের জৈবিক চাহিদা নিয়ে।
এরই মাঝে এই যে জৈবিক চাহিদা বা জৈব ভাব যেটাকে আমরা বলি, সেখান থেকে যখন আমরা বেরোতে পারি, তার ঊর্ধ্বে উঠতে পারি, তো একজন মানুষ যখন জৈব ভাব থেকে দৈব ভাবে পৌঁছয়, মানে দৈব বলতে আপনারা জানেন কি, মানে যেখানে দেবতার মতন ভাবনা, যেটা মানে দেবতার মতন ভাবা, সেই দৈবিক চিন্তা ভাবনা যেটা আপনাকে দেবতায় রূপান্তরিত করে। তো একটা মানুষই পারে দেবতা হতে, যদি তার মধ্যে সেই ভাবের পরিবর্তন ঘটে। তো জৈবী ভাব থেকে দৈবী ভাবে পরিণত করাটাই হচ্ছে আমাদের এই যে গীতার কথা রয়েছে, এই সমস্ত কিছুর মধ্যে এই কথাগুলোই বলা রয়েছে। শ্রীকৃষ্ণ স্বয়ংকে এর আগের ভিডিওতে যখন আমি বলেছিলাম তখন পরিষ্কার করে এগুলো বলেছিলাম। আর আজকের ভিডিওতে আমি এটাই আপনাদের বলতে চাইছি যে কর্ম করে যাও, ফলের আশা করো না, এই কথা কোথাও শ্রীকৃষ্ণ বলেননি। শ্রীকৃষ্ণ আসলে অর্জুনকে বলতে চেয়েছিলেন যে মানুষের একমাত্র কর্মের ওপরই অধিকার রয়েছে, ফলের ওপর নয়। আপনি খুব ভালো করে দেখবেন, যারা পরিশ্রমী মানুষ হন তারা নিজের কর্ম, মানে যেটা তিনি করছেন, মানে ধরুন পরীক্ষায় পাশ করার আগে আপনাকে পড়াশুনো করতে হয়, তার জন্য যাবতীয় যা করণীয় আপনি করতে পারেন সেটাই আপনার হাতে রয়েছে, আর সেটা করলে হয়তো ভালো ফল আপনি পাবেনই। তাই ফলাফল কি হবে সেটা আপনার কন্ট্রোলে নেই। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, মানে এই যে ফল যেটার আশায় আপনি বসে রয়েছেন, এটা হয়তো তখনই সফল হবে যখন আপনি সেই কাজটা করবেন, কিন্তু একমাত্র ওই কাজটাই আপনি করতে পারেন, ফল তো আপনি নিয়ে আসতে পারেন না। এবার হতে পারে আপনি যে কাজটা করলেন তার ফল আশানুরূপ নাও হতে পারে, কিন্তু তাতেও আপনার কিছু করার নেই। অনেক কম্পিটিশনের মার্কেটে হতে পারে যে আমার থেকে কেউ বেটার, কিন্তু আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি যে আমার দ্বারা কতটুকু করা সম্ভব। সো শ্রীকৃষ্ণ অর্জুনকে এটাই বুঝিয়েছিলেন যে মনুষ্য জগতের, মনুষ্য পৃথিবীতে, মানে এই পৃথিবীতে মনুষ্যের একমাত্র কর্মই তার কন্ট্রোলে রয়েছে, ফলাফল নয়। তাই ফলাফলের কথা না ভেবে জাস্ট কর্ম করে যাও। কর্মই তোমাকে শ্রেষ্ঠত্বের সেই জায়গায় পৌঁছে দিতে পারে যার কথা তুমি কখনো ভাবতেও পারোনি। আজকে আপনার আশেপাশে প্রচুর মানুষ আছেন, দেখবেন যাদের মধ্যে খুব একটা শো অফ নেই, শুধুমাত্র তাদের কাজই তাদেরকে শীর্ষে পৌঁছে দিয়েছে। তার জন্য কোনো আলাদা করে প্রচার প্রয়োজন হয়নি, তার জন্য আলাদা করে কোনো এখনকার দিনের সোশ্যাল মিডিয়া শো অফ পছন্দ মানে প্রয়োজন হয়নি। সেই মানুষটি আপনি সেই এমন ওপরে উঠে গেছে, শুধুমাত্র তার কর্মফল তাকে সেই পর্যায়ে নিয়ে গিয়েছে। এবার কর্মযোগ এবং জ্ঞানযোগ যখন মিলে যায়, তখন সেই মানুষটি একটা অপার শক্তির ধারক হতে পারে। এই অপার শক্তিটি কোথাও কিন্তু কোনো এমন অপার্থিব কিছু তা নয়। আসলে আমার মনে হয় যে বহু মানুষ রয়েছেন যারা একটা পর্যায়ের পর গিয়ে পরিশ্রম করতে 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 মনে করেন যে তার দ্বারা যতটুকু সম্ভব ছিল বা সাফল্য পাওয়ার জন্য যতটুকু করা প্রয়োজন ছিল তারা সেটা করে ফেলেছেন, এবং তারপর ফলাফল যখন হয় না তখন তারা তাদের মাথাকে দোষ দেন, ইভেন মাথায় থাকা কোনো অজানা তারা বা স্টারদের দোষ দেন। কিন্তু অনেক সময় এটা ঘটে যে অ্যাকচুয়ালি আপনার লিমিটটা কতটা ছিল এটা আপনি জানেনই না, যে এর পরও আরও অনেক পরিশ্রম করা বাকি ছিল, বা কতটা পথ পেরোলে তারপর সেটাকে স্ট্রাগল বলা যেতে পারে, বা কতটা পথ পেরোনোর পর সাফল্য আসতে পারে সেটা হয়তো আপনার ধারণাতেই ছিল না। আপনি এইটুকু করে ভেবেছিলেন অনেকটা করে ফেলেছেন, কিন্তু হয়তো এতটা বাকি ছিল তখনও। আবার অনেক সময় হয় যে আপনি এতটা করেছেন আর একটুখানি করলে হয়তো পুরোটা হয়ে যেত, সেখানটায় আপনি আশা ছেড়ে দিয়েছেন। আসলে যারা আশা না ছেড়ে শুধুমাত্র সাফল্য পাওয়ার জন্য নয়, নিজের পরিশ্রমের শেষ বিন্দু পর্যন্ত দিতে পারেন, তারাই হয়তো সাফল্যের মুখ দেখতে পারেন। এবং এই সংখ্যাটা নেহাতি কম, নিতান্তই কম। এবং সে কারণেই শ্রীকৃষ্ণ হয়তো অর্জুনকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে তুমি শুধুমাত্র কর্ম করতে পারো, কর্মের ওপর তোমার অধিকার রয়েছে, কর্মের ওপর তোমার জোর রয়েছে, একমাত্র কর্মই তোমার হাতে রয়েছে। আগামী দিনে ফল কীরূপে তোমার সামনে এসে ধরা দেবে, সেটা আসবে কি আসবে না, বা সেটা যদি আসে সেটা একটা বিশাল আকারে আসতে পারে অথবা ক্ষুদ্র আকারেও আসতে পারে, তা নিয়ে তুমি বিচলিত হয়ে পড়ো না। হার জিত এই সমস্ত কিছুই মানুষের জীবনের একটা পার্ট, কারণ হার আছে বলেই জিতের এত আনন্দ। তাই প্রত্যেকটা জিনিস না আমাদের সঙ্গে অদ্ভুতভাবে জড়িয়ে রয়েছে এই সিস্টেমটা। এর একটা অদ্ভুত প্রাকৃতিক নিয়ম, যেটাকে আপনি ভগবান বলুন বা প্রকৃতি বলুন, সমস্ত কিছুই আপনার বিশ্বাসের জগতে বিরাজমান। আপনি যখন বিশ্বাস করতে শুরু করবেন তখন একটা পাথরও আপনার কাছে দেবতা রূপে ধরা দেবে, আর আপনি যখন বিশ্বাস করবেন না তখন স্বয়ং ভগবানও যদি আপনার সামনে অধিষ্ঠিত হন তাহলে আপনি বিশ্বাস করবেন না। তাই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর যেমন বলা হয়, ঠিক এক্ষেত্রে মানুষের বিশ্বাস মানুষকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারে না, সেখানে মানুষ একটা পাহাড় কেটে রাস্তা বানাতে পারে, যেমনটা আমরা বাস্তবে দেখেছি। তাই এই পৃথিবীতে অসম্ভব শব্দটা তাদের জন্য কখনোই প্রযোজ্য হয়নি যারা শুধুমাত্র পরিশ্রম করেছেন প্রপার ওয়েতে, labour under correct knowledge, luck যাকে আমরা বলি। অ্যাকচুয়ালি অনেকেই বলেন লাক আছে, আমি বলি যেটা আপনার কন্ট্রোলে নেই সেটা নিয়ে ভেবে লাভ নেই। যদি 99% হার্ডওয়ার্ক থাকে আর 1% লাক থাকে, তাহলে সেই 1%-এর কথা না ভেবে 99%-এর কথা ভাবাই উচিত। বাট আমি বলি যে 99% পার্সপিরেশন আর 1% ইন্সপিরেশন আপনার লাইফ বদলে দিতে পারে। সো লাক নিয়ে ভাববেন না। আজকে আমি গীতার এই কথা দিয়ে এটাই জাস্ট বোঝানোর চেষ্টা করলাম যে আবারও বলছি যে আমি কোনো বিদ্বান, কোনো জ্ঞানী নই, যেটুকু নিজে ফিল করেছি জীবনে, চেষ্টা করলে তা বৃথা যায় না।
ফল আপনার কাছে একদিন এমনভাবে আসতে শুরু করবে না যেটা আপনি কল্পনাও করতে পারেননি, যেটা আপনি ভাবতেও পারেননি। তো শুধুমাত্র চেষ্টা, পরিশ্রম আপনাকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারে। আবারও বলছি, প্রপার ওয়েতে পরিশ্রম করার জন্য নির্দিষ্ট কিছু শিক্ষা দরকার, আর পরিশ্রমের সঙ্গে যখন জ্ঞান যুক্ত হয় তার মতন অসীম এই পৃথিবীতে কিচ্ছু নেই। ভালো থাকবেন, খুব ভালো থাকার চেষ্টা করবেন। আর যদি মনে হয় আমার এই কথা কোথাও আপনার মনকে টাচ করেছে, আরও দুটো মানুষের সঙ্গে শেয়ার করলে তাদেরও ভালো লাগবে, তাহলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। আগামী দিন আমি চেষ্টা করব নিজে যতটুকু বুঝতে পারি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর যাদের আমার কথা ভালো লাগলো না তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, ভুল বুঝবেন না। আমিও আপনাদের মতন চেষ্টা করি, ফলাফল কী হবে জানি না, শুধু পরিশ্রম করতে জানি, আর বেশি কিছু না। ভালো থাকবেন।